হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। চলে আসলাম আমি প্রভাস রয়। আজকে একটা হাট সম্পর্কে কথা বলবো। তো এই হাটটি হচ্ছে জয়পুরহাটের জয়পুরহাট থেকে প্রায় 12 থেকে 14 কিলোমিটার দূরে বিষ্ণুপুর বাজার। বিষ্ণুপুরের বাজার প্রতিদিনই হয়, তো হাট নির্দিষ্ট দুদিনে হয়, সেটা হচ্ছে রবিবার ও বৃহস্পতিবার। এই বিষ্ণুপুর হাটে যত প্রকার কাঁচামাল পাওয়া যায়, সব ধরনের কাঁচামালই পাওয়া যায় এখানে। আরেকটি কথা হচ্ছে, সেটা আমার দিদির বাড়িতে আসছি। তো দিদির বাড়িতে আসার পর থেকে ঘোরাঘুরি যদিও হয়নি, তো একটু ঘোরাঘুরি করার জন্য বাইরে বেরোলাম। বাইরে বের হওয়ার পর এই হাটে চলে আসলাম আমরা। এই হাটে অনেক ধরনের ভাজা পোড়া খাবার নিয়ে আসছে। এই হাটটি প্রায় একটা স্কুলের মাঠে বসেছে, অনেক ধরনের দোকান নিয়ে। তবে একটা মজার কথা হচ্ছে, গ্রামগঞ্জের হাটগুলো দেখতে ভালোই লাগে। হাট করতে কিন্তু খুব ভালো লাগে আমার। তো বলেন তো এখানে ভিড় কেন? এখানে ভিড় হয়েছে শুধু পাঙ্গাস মাছের জন্য। এখানে প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। এই বড় ভাই খুব পাঙ্গাস মাছ বিক্রি করতেছে। দেখতে মোটামুটি ভালো লাগছিল। সুন্দর পরিবেশের একটি হাট। এরকম পরিবেশ আর হয় না অন্যরকম। তো এই হচ্ছে আমাদের হাট। তো একটি কথা বলবো, সেই কথাটি হচ্ছে, যদিও এখনও আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর পেজে যদি ফলো দিয়ে না থাকেন, তো অতি শীঘ্রই পেজে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম ব্লগ ভিডিও পেতে সাথে থাকবেন। তবে যদিও মজার মজার ভিডিও নিয়ে আসবো না, তবে অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যা দেখতে ভালো লাগবে। হাট ঘোরাঘুরি পর আমরা নাস্তা করে কফি খেলাম। এই হচ্ছে কফি। কফি খাওয়ার পর আমরা চলে যাব বাসায়। চলে যাওয়ার আগে একটি লোক তালের বাদা কাটতেছে, দেখতে ভালো লাগলো। তবে তালের বাদা খেতে খুব ভালো লাগে। তো আমরা খেয়ে দিয়ে অবশেষে বাড়ি ঘাটে ধরলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।